আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সম্মানিত অডিয়েন্স এবং শিক্ষার্থী বন্ধুদের সবাইকে জানাই গ্রিন প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ক্লাসটি নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য। আমি আজকে আলোচনা করছি তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের অনুশীলনী এগারো দশমিক দুই এর দ্বিতীয় অংশ, অর্থাৎ সতেরো নম্বর, আঠারো নম্বর ও একুশ নম্বর মধ্যে যে অঙ্কগুলো বাদ পড়েছে এগুলা নিজ দায়িত্বে করে নিবে। আর অবশ্যই আশা করছি তোমরা পারবে যদি আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখো এবং বোঝো। আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আলোচনা করছি যাতে এই অঙ্কগুলোর সাহায্যে যেভাবে সৃজনশীল আসুক না কেন বা সংক্ষিপ্ত আসুক না কেন তোমরা প্রশ্নগুলোর সহজে আনসার করতে পারো। এই তিনটা অঙ্কই গুরুত্বপূর্ণ, প্রায় সময় পরীক্ষায় এই অঙ্কগুলো আসে। এখানে সতেরো নম্বর লেখা আছে, যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তোমরা তো জানো বর্গক্ষেত্র হলো এমন একটি চতুর্ভুজ যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হলো সমান, অর্থাৎ এখানে দৈর্ঘ্য বা প্রস্থ আলাদা করে ধরতে হয় না, একটা বাহু ধরলে সেটাই দৈর্ঘ্য অথবা সেটাই হলো প্রস্থ। তো মনে করি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্যের পরিমাণ হলো এ মিটার বা এ একক। এখানে এ একক মানে সেটা মিটারও হতে পারে, সেন্টিমিটারও হতে পারে, ঠিক আছে। এখন বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয় বা এ মিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে এ স্কয়ার, অর্থাৎ বাহু স্কয়ার। তাহলে ক্ষেত্রফল এ স্কয়ার বর্গ একক লিখলাম। এখন বাহুর পরিমাণ যদি কত পার্সেন্ট বৃদ্ধি পায়, বিশ পার্সেন্ট। আগে থেকে এ আছে, আবার নতুন করে আরো এ এর বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গক্ষেত্রের পরিবর্তিত বাহুর দৈর্ঘ্য, তাহলে পরিবর্তিত ধরতে পারো বা নতুন বর্গক্ষেত্রটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরতে পারো। বিশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায়, আগে থেকে সে কত করে আছে, এ আছে, তাহলে নতুন করে আরো কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, বিশ পার্সেন্ট, অর্থাৎ এ এর বিশ পার্সেন্ট, এ প্লাস এ এর বিশ পার্সেন্ট। এখন এ প্লাস এ এর বিশ পার্সেন্ট মানে এ ইন্টু একশো ভাগের বিশ ইকুয়াল এ প্লাস বিশ আর একশো যদি কাটাকাটি করো ফাইভ, নিচে পাঁচ বসবে, উপরে ওয়ান আছে, ওয়ানের সাথে এ গুণ করলে এ কে এ ইকুয়াল ফাইভ বসালাম, ফাইভ এর সাথে এ গুণ করলে ফাইভ এ যোগ এখানে বসবে এ সমান ফাইভ এ আর এ যোগ করলে সিক্স এ, নিচে হবে ফাইভ। কেমন বুঝতে পেরেছো? এখানে লসাগু নিয়েছি আর কি। অর্থাৎ নতুন করে যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে six A divide by five metre. এখন এক্ষেত্রেও আমাকে ক্ষেত্রফলটা বের করতে হবে, বাহুর পরিমাণ সিক্স এ বাই ফাইভ একক ধরে।
সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল six A divide by five whole square equal six A square মানে thirty six A square, five square মানে হলো টোয়েন্টি ফাইভ। এটা হবে বর্গ একক। মনে রাখবে ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গমিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ একক এগুলা হয়। তাহলে আগের ক্ষেত্রফল ছিল এ স্কয়ার, নতুন করে যে ক্ষেত্রফলটা পেয়েছি সেটা হলো thirty six A square divide by twenty five. তাহলে আমার এখানে ক্ষেত্রফলটা বৃদ্ধি পেয়েছে, হুম যেহেতু ভগ্নাংশ এটা বড় হবে, কেমন বুঝতে পারবে ভগ্নাংশটা কেন বড় হয়েছে? ক্ষেত্রফল কত বৃদ্ধি পেয়েছে, এই অবস্থায় কত বৃদ্ধি পেয়েছে সেটা আমাকে বের করতে হবে। সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে ইকুয়াল নতুন করে পেয়েছিলাম thirty six A square divide by twenty five minus আগে ছিল এ স্কয়ার, অর্থাৎ সর্বপ্রথম যেটা বের করেছি সেটা বাদ দিতে হবে। এখন লসাগু আসবে টোয়েন্টি ফাইভ, উপরে thirty six A square minus পঁচিশ দিয়ে যদি এ স্কয়ার কে গুণ করা হয় twenty five A square equal eleven A square আর নিচে হবে টোয়েন্টি ফাইভ। অর্থাৎ আমার ক্ষেত্রফলটা এই পরিমাণ বৃদ্ধি পেয়েছে। প্রশ্ন হলো যে শতকরা কত পরিমাণ বৃদ্ধি পেয়েছে। সুতরাং ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেয়েছে সেটা বের করার জন্য আমার আগের ক্ষেত্রফলটা জানতে হবে। আগের ক্ষেত্রফলটা ছোট হোক অথবা বড় হোক সেটা আমাকে লাগবে। হ্রাস পাক বা বৃদ্ধি পাক যেটাই পাক না কেন সেটা হলো আগের ক্ষেত্রফলের উপর হ্রাস পেয়েছে বা বৃদ্ধি পেয়েছে। তাহলে আগের ক্ষেত্রফল কত ছিল? এ স্কয়ার, এ স্কয়ারটা নিচে বসালাম। কত হ্রাস পেয়েছে বা বৃদ্ধি পেয়েছে? Eleven A square divide by twenty five. বুঝতে পেরেছ? হ্রাস পাক বৃদ্ধি পাক সেটা বসাতে হবে উপরে, আর আগে যা ছিল সেটা বসাতে হবে নিচে, ইন্টু একশো ইকুয়াল। আমরা তো জানি যেটা উপরে ভগ্নাংশ আছে সেটা এভাবে যা আছে তা লিখে দিব, ইন্টু এটা হরেরটা লব হবে, লবেরটা হর হবে, into hundred equal A square, A square কাটা পঁচিশ দিয়ে যদি একশোকে ভাগ করো উপরে আর কি ফোর, চার এগারো চুয়াল্লিশ। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে এখানে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। এইভাবে তুমি হ্রাস পেয়েছে হলেও সেটাও বের করতে পারবে, তবে তোমাকে জানতে হবে, বুঝতে হবে হ্রাস পেয়েছে নাকি বৃদ্ধি পেয়েছে। আমার এখানে যেহেতু পরবর্তী ক্ষেত্রফলটা বড় সেজন্য বৃদ্ধি পেয়েছে, যদি পরবর্তী ক্ষেত্রফলটা ছোট হয় তাহলে হ্রাস পাবে, হ্রাস পেলেও সিস্টেম একই, ঠিক আছে।
উত্তর লিখে দিবে, সুতরাং নির্ণয় ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট। এটাই হলো প্রদত্ত প্রশ্নের সমাধান। একইভাবে আমরা আঠারো নম্বরটা নিয়ে আলোচনা করব। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? দৈর্ঘ্য বর্গক্ষেত্রের ক্ষেত্রে ছিল একটা বাহু, আয়তক্ষেত্রের ক্ষেত্রে দুইটা বাহু পাবে, একটা হলো দৈর্ঘ্য আর একটা হলো প্রস্থ। দৈর্ঘ্য আর প্রস্থ উভয়কে হ্রাস বৃদ্ধি করাতে হবে। মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান এক্স, এক্স একক আর প্রস্থ হলো ওয়াই, ওয়াই একক। এখানে দৈর্ঘ্য একটা ধরতে হবে, প্রস্থ একটা ধরতে হবে, কেননা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের মধ্যে পার্থক্য আছে, দৈর্ঘ্য বড় হয়, প্রস্থটা ছোট হয়। সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এক্স ওয়াই বর্গ একক, এক্স ওয়াই বর্গ একক। এখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে নতুন দৈর্ঘ্য হবে, অর্থাৎ পরিবর্তিত দৈর্ঘ্য হবে। পরিবর্তিত দৈর্ঘ্য হবে, আগে ছিল এক্স, এক্স প্লাস যেহেতু বৃদ্ধি পাবে তাও এক্স এর এক্স এর দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে হলো একশো ভাগের দশ ইকুয়াল এক্স প্লাস দশ দিয়ে একশো ভাগ করতে হবে, তাহলে নিচে থাকে টেন, উপরে থাকে এক্স ইকুয়াল টেন, এখানে টেন এক্স প্লাস এক্স হবে, টেন এক্স আর এক্স এর যোগ করলে ইলেভেন এক্স, নিচে হবে টেন। অর্থাৎ নতুন দৈর্ঘ্য পেয়েছি ইলেভেন এক্স বাই টেন। ঠিক একইভাবে এটা বৃদ্ধি পেয়েছে, প্রস্থ কিন্তু হ্রাস পাবে। প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে পরিবর্তিত প্রস্থ হবে, তাহলে পরিবর্তিত প্রস্থ কি হবে? আগে ছিল ওয়াই মাইনাস ওয়াই এর দশ পার্সেন্ট না, দশ পার্সেন্ট মানে হলো একশো ভাগের দশ ইকুয়াল ওয়াই মাইনাস, তাহলে ওয়াইটা হবে উপরে আর নিচে হবে কত? দশ। দশ দিয়ে একশো আনলে দশ, আর উপরে থাকে one, Y K Y, Y by ten হবে। লসাগু টেন, এখানে হবে ten Y minus Y equal ten Y থেকে ওয়াই গেলে নাইন ওয়াই আর নিচে হবে টেন। তাহলে পরিবর্তিত ক্ষেত্রফল বের করতে হবে, অর্থাৎ দৈর্ঘ্যের সাথে প্রস্থটা গুণ করতে হবে। আগের ক্ষেত্রফল কত পেয়েছি? এক্স ওয়াই বর্গমিটার পেয়েছি। সুতরাং পরিবর্তিত ক্ষেত্রফল, অর্থাৎ এখানে নতুন ক্ষেত্রফল বোঝাচ্ছি আর কি, ইকুয়াল দৈর্ঘ্য পেয়েছি উপরে ইলেভেন এক্স নিচে টেন ইন্টু প্রস্থ পেয়েছি উপরে হলো নাইন ওয়াই আর নিচে হলো টেন, গুণ করো দশ দশে একশো আর উপরে হলো নয় এগারো নিরানব্বই, নিরানব্বই এক্স ওয়াই বর্গ একক।
এখন এখানে পরিবর্তিত ক্ষেত্রফল পেয়েছি ninety nine X Y divide by hundred, আর আগের ক্ষেত্রফল হলো এক্স ওয়াই। আমাকে ক্ষেত্রফল হ্রাস পেয়েছে নাকি বৃদ্ধি পেয়েছে সেটা বের করার জন্য পূর্বের ক্ষেত্রফল থেকে বর্তমান ক্ষেত্রফল বাদ দিতে হবে। এখানে পূর্বের ক্ষেত্রফল হলো এক্স ওয়াই আর বর্তমানের ক্ষেত্রফল ninety nine X Y divide by hundred. এখন লসাগু নিতে হবে, লসাগু হলো হান্ড্রেড আর হান্ড্রেডের সাথে এক্স ওয়াই গুণ করলে hundred X Y minus ninety nine X Y, ঠিক আছে। এখন বিয়োগ করো, বিয়োগ করলে নিচে বসবে একশো, উপরে হলো এক্স ওয়াই, অর্থাৎ ক্ষেত্রফল হ্রাস পেয়েছে X Y divide by hundred. এখানে প্রশ্ন হলো ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পেয়েছে বা বৃদ্ধি পাবে। সুতরাং ক্ষেত্রফল শতকরা হ্রাস পেয়েছে করার জন্য আমাকে পূর্বের ক্ষেত্রফল লাগবে। পূর্বের ক্ষেত্রফল হলো এক্স ওয়াই, এক্স ওয়াইটা আমি নিচে বসালাম, আর যেটা হ্রাস পেয়েছে বা বৃদ্ধি পেয়েছে সেটা বসাতে হবে উপরে, উপরে X Y divide by hundred equal, তাহলে X Y divide by hundred লিখলাম, ইন্টু এক্স ওয়াই কে যদি গুণ করি ওয়ান বাই এক্স ওয়াই হয়, আর পাশে একশো দিতে হবে কেননা শতকরায় প্রকাশ করব। এবার আমি এক্স ওয়াই এক্স ওয়াই কাটাকাটি করলাম, হান্ড্রেড হান্ড্রেড কাটাকাটি করলাম, তাহলে কি থাকে ওয়ান সমান ওয়ান পার্সেন্ট, অর্থাৎ ক্ষেত্রফল হ্রাস পেয়েছে ওয়ান পার্সেন্ট। এভাবে করে তোমরা অঙ্কটা শেষ করবে, ঠিক আছে। যদি এই অঙ্কটা বুঝো আমার অন্যান্য অঙ্কগুলো তোমার কাছে সহজ লাগবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখন আমি একুশ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করছি। একটি জমির ক্ষেত্রফল চারশো বত্রিশ বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সাথে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে থ্রি is to four এবং টু is to five হলে অপর জমির ক্ষেত্রফল কত? হ্যাঁ, প্রথমে আমাকে একটা অনুপাতের সাধারণ রাশি ধরতে হবে। মনে করলাম যে অনুপাতের সাধারণ রাশি হলো এক্স, তাহলে এখানে প্রথম জমির দৈর্ঘ্য হবে থ্রি এক্স এবং দ্বিতীয় জমির দৈর্ঘ্য হবে ফোর এক্স। একইভাবে প্রস্থের অনুপাতগুলো বের করতে হবে। মনে করি প্রথম জমির প্রস্থ হলো টু এক্স এবং দ্বিতীয় জমির প্রস্থ হলো ফাইভ এক্স, অর্থাৎ যেখানে এক্স কে অনুপাতের সাধারণ রাশি ধরতে বলা হয়েছে, চাইলে তুমি ওয়াই ও ধরতে পারো, টু ওয়াই ফাইভ ওয়াই ও ধরতে পারো। সরি, এখানে দৈর্ঘ্যের জায়গায় ফোর এক্স হবে, যেহেতু প্রথম দ্বিতীয় জমির প্রস্থ দৈর্ঘ্য ফোর এক্স আছে। তাহলে প্রথম জমির প্রস্থ হলো কত? টু এক্স এবং দ্বিতীয় জমির প্রস্থ হবে ফাইভ এক্স।
এখন এখানে প্রশ্ন উল্লেখ আছে প্রথম জমির ক্ষেত্রফল অর্থাৎ চারশো বত্রিশ বর্গমিটার দেওয়া আছে। প্রথম জমির দৈর্ঘ্য থ্রি এক্স এবং দ্বিতীয় প্রথম জমির প্রস্থ হলো টু এক্স। ক্ষেত্রফল বের করার জন্য প্রথম জমির দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করতে হবে three x into two x, গুণ করলে হয় সিক্স এক্স স্কোয়ার বর্গমিটার। এখন এখানে ক্ষেত্রফল দেওয়া আছে চারশো বত্রিশ বর্গমিটার, লিখতে পারি প্রশ্ন মতে six x square equal to চারশো বত্রিশ বর্গমিটার বা এক্স স্কোয়ার ইকুয়াল চারশো বত্রিশ উপরে থাকবে, সিক্স নিচে থাকলো, সুতরাং এক্স স্কোয়ার ইকুয়াল ছয় দিয়ে চারশো বত্রিশকে ভাগ করলে বাহাত্তর বার। তাহলে এখানে এক্স স্কোয়ার মান বাহাত্তর পেয়েছি। এখন আমাকে অপর জমির ক্ষেত্রফল বের করতে হবে। সুতরাং অপর জমির ক্ষেত্রফল অপর জমির ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য এখানে হলো ফোর এক্স আর প্রস্থ হলো ফাইভ এক্স। ফোর এক্স এর সাথে ফাইভ এক্স গুণ করলাম, গুণ করলে হয় টোয়েন্টি এক্স স্কোয়ার। টোয়েন্টি বসিয়ে এখানে আমি এক্স স্কোয়ার মান বসাবো। এক্স স্কোয়ার মান হলো বাহাত্তর, বাহাত্তর বসাইছি, টোয়েন্টি ইন্টু বাহাত্তর গুণ করলে হয় এক হাজার চারশো চল্লিশ বর্গমিটার। অর্থাৎ দ্বিতীয় জমির ক্ষেত্রফল হলো এক হাজার চারশো চল্লিশ বর্গমিটার। এটাই হলো একুশ নম্বর প্রশ্নের সমাধান। যদি তোমরা আমার এই তিনটা অঙ্ক বুঝো অবশ্যই বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবে। আজকের ক্লাস এতটুকুই। আল্লাহ হাফেজ।